শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা সাধারণ জ্ঞান ক্লাসে বাংলাদেশের নদ নদী নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, আজ পার্ট টু নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে রয়েছে প্রশ্ন ছাব্বিশ, পদ্মা নদীর ভারতীয় অংশের নাম কি? উত্তর গঙ্গা নদী। প্রশ্ন সাতাশ, বাংলাদেশের তিনটি নদের নাম লেখো। বাংলাদেশের তিনটি নদের নাম লেখো। উত্তর ব্রহ্মপুত্র নদ, কপোতাক্ষ নদ ও কুমার নদ। প্রশ্ন আটাশ, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর পদ্মা। প্রশ্ন উনত্রিশ, বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? উত্তর ইছামতি। প্রশ্ন ত্রিশ, মেঘনা নদীর ভারতীয় অংশের নাম কি? উত্তর বরাক নদী। প্রশ্ন একত্রিশ, ভারত কোন নদীর উপর ফারাক্কা বাঁধ তৈরি করেছে? ভারত কোন নদীর উপর ফারাক্কা বাঁধ তৈরি করেছে? উত্তর গঙ্গা নদীর উপর। প্রশ্ন বত্রিশ, বাংলাদেশের কোন নদীর উপর বৃহত্তম সড়ক সেতু অবস্থিত? উত্তর যমুনা নদীর উপর। প্রশ্ন তেত্রিশ, কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে? উত্তর কর্ণফুলী নদীতে। প্রশ্ন চৌত্রিশ, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর কর্ণফুলী নদীর উপর। প্রশ্ন পঁয়ত্রিশ, কোন নদী বাংলাদেশের ভিতরে দুই ভাগে ভাগ হয়ে কিছু দূর প্রবাহিত হয়ে পুনরায় মিলিত হয়েছে? উত্তর মেঘনা নদী। প্রশ্ন ছত্রিশ, মেঘনা দুই ভাগে ভাগ হয়ে কি কি নামে প্রবাহিত হয়? উত্তর সুরমা ও কুশিয়ারা। প্রশ্ন সাঁইত্রিশ, সুরমা ও কুশিয়ারা পুনরায় মিলিত হয়ে কি নাম ধারণ করে? উত্তর কালনী। প্রশ্ন আটত্রিশ, চাঁদপুরের পর থেকে বঙ্গোপসাগর পর্যন্ত পদ্মা ও মেঘনার মিলিত ধারার নাম কি? উত্তর মেঘনা। প্রশ্ন উনচল্লিশ, বাংলাদেশের কোন নদীটি একজন ব্যক্তির নামে নামকরণ করা হয়েছে? উত্তর রূপসা নদী, রূপলাল সাহার নামে। প্রশ্ন চল্লিশ, বাংলাদেশের কোন জেলাটির নামকরণ হয়েছে একটি নদীর নাম অনুসারে? ফেনী জেলায়। প্রশ্ন একচল্লিশ, বাংলাদেশের কোন নদীতে জোয়ার ভাটা হয় না? উত্তর কুমিল্লার গোমতী নদীতে। উত্তর কুমিল্লার গোমতী নদীতে। প্রশ্ন বিয়াল্লিশ, গোমতী নদীকে কি বলা হয়? গোমতী নদীকে কি বলা হয়? উত্তর কুমিল্লার দুঃখ। উত্তর কুমিল্লার দুঃখ। প্রশ্ন তেতাল্লিশ, বাংলাদেশের বৃহত্তম নদী বন্দরের নাম কি? উত্তর বাংলাদেশ বাংলাদেশের বৃহত্তম নদী বন্দরের নাম নারায়ণগঞ্জ। প্রশ্ন চুয়াল্লিশ, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী বন্দরের নাম কি? চাঁদপুর। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী বন্দরের নাম কি? চাঁদপুর। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরিদপুরে। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা নদীর তীরে।
প্রশ্ন সাতচল্লিশ, পদ্মা নদী কোথায় যমুনার সাথে মিলিত হয়েছে? উত্তর গোয়ালন্দের উত্তর পশ্চিমে আরিচার কাছে। প্রশ্ন আটচল্লিশ, পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? উত্তর চাঁদপুরের নিকট। প্রশ্ন উনপঞ্চাশ, মেঘনা নদী কোথায় পুরাতন ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে? উত্তর ভৈরব বাজারের নিকট। প্রশ্ন পঞ্চাশ, সুরমা ও কুশিয়ারা নদী কোথায় মিলিত হয়ে মেঘনা নদী নাম ধারণ করে? উত্তর ভৈরব বাজারের নিকট। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।